অষ্টনাগ দেবী মনসা দেবীর পুজো, এখন পুজো হচ্ছে, এখন বলিদান হবে, তারপর মার 12টায় ভোগ হবে মার, সন্ধেবেলা মার আরতি হবে, তারপর কালকে এখানে দশমী বিহিত পুজো হবে, বিকেলবেলা ঘট চলে যাবে রাজবাড়িতে।
দুর্গাবাড়ির এই মহত্বটা কি? দুর্গাবাড়িতে কত বছর যাবত?
এই দুর্গাবাড়িতে রাজ আমল থেকে চলে আসছে। রাজ আমল, যতদিন রাজ আমল চলছে ততদিন ধরে এখানে এই সব পুজোই দুর্গা রাজ আমল থেকে পুজো করা। এখানে কোনো নতুন কোনো পুজো শুরু হয়নি। রাজ আমল থেকে এই অষ্টনাগ দেবী, মনসা দেবীর পুজো হয়।
মায়ের কাছে কি প্রার্থনা করা হয়?
মায়ের কাছে প্রার্থনা, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, সারা পৃথিবীবাসী মা মানুষ ভালো থাকুক, এটাই মার কাছে প্রার্থনা। সিঙ্গেল নাকি? হ্যাঁ।